Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা হসপিটালে দেখতে পাই সবাই দীপের কেবিনে উপস্থিত। সেখানে দীপ ঝাঁপিকে দেখে বলে, ঝাঁপি তুইও এখানে এসেছিস? দীপের কথা শুনে দীপের ঠাম্মি বলে, ঝাঁপি তো তোকে সুস্থ করে তুলল রে দাদুভাই, তোর জন্য ব্রত রেখে সমস্ত নিয়ম পালন করে তারপর তো তোর জ্ঞান ফিরল। কিছুক্ষণ পরেই দীপের মা ঝাঁপিকে বলে, তুই এখানেও কেন ঝাঁপি? দীপ সুস্থ হয়ে গেছে আর তোরও কাজ শেষ, তাই এখান থেকে তুই চলে যা। দীপের মায়ের কথা শুনে কাসাই বলে, তুমি কেন ওকে চলে যেতে বলছো? যার জন্য তোমার ছেলে সুস্থ হয়ে উঠেছে আর তাকে এখান থেকে বের করে দিচ্ছ? তখন ঠাম্মি বলে, বড় বৌমা ঠিকই বলেছে, ঝাঁপি তুই আমার সাথে চল, তোর এখানে থাকতে হবে না। এই বলেই ঠাম্মি ঝাঁপির হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যায়। পরবর্তীতে দীপের মা বলে, যা আপদ বিদায় হয়েছে, আমি কখনোই ঝাঁপিকে আমার ছেলের বউ হিসেবে মেনে নেব না। পরের দৃশ্যে আমরা দীপের বাড়িতে দেখতে পাই ঠাম্মি ঝাঁপিকে বলে, তোর জায়গা হসপিটালে নয়, তোর জায়গা হচ্ছে এ বাড়িতে, তুই আজ থেকে এই বাড়িতেই থাকবি, কে তোকে কি বলে সেটা আমি দেখে নেব। তখন ঝাঁপি বলে, আমি দীপদাকে অমান্য করতে পারবো না, আমি যে দীপদাকে কথা দিয়েছি কখনো এ বাড়িতে ফিরব না। এরপর ঠাম্মি বলে, তোদের জুটি স্বয়ং মা ছড়া লক্ষ্যে বেঁধে দিয়েছে, তুই তো সারা রাত ব্রত করে অনেক নিয়ম পালন করে তারপর তো দাদুভাইকে সুস্থ করে তুললে, এরপর যদি তোরা দুজনে আবার আলাদা হয়ে যাস তাহলে কিন্তু অনর্থ হতে পারে। মা ছড়ালোককে তার সন্তানদের বারবার ক্ষমা করে দেন, কিন্তু যদি রেগে যান তাহলে কিন্তু অনেক বিপদ হতে পারে। তাছাড়া তুই যদি দাদুভাই সেরকম বিপদ চাস তাহলে তোকে ছেড়ে দিলাম। এরপর কাসাই বলে, ঝাঁপি ঠাম্মি যেটা বলছি সেটা শোন, তাছাড়া তুইও তো দাদাভাইকে অনেক ভালোবাসিস, তাহলে কেন ছেড়ে চলে যাবি? তখন ঝাঁপি বলে, কিন্তু সেটা আমি এভাবে চাইনি, জোর করে আমি কোনো কিছু নিতে চাই না। কিছুক্ষণ পরেই ঝাঁপি বলে, ঠিক আছে ঠাম্মি, আমি যাওয়ার পরে যদি দীপদার কোনো বিপদ হয়, অমঙ্গল হয়, সেই কারণে আমি এখানে থেকে যাব, আমি তাহলে এখান থেকে যাব না। কিছুক্ষণ চুপ থাকার পর ঠাম্মি ঝাঁপিকে বলে, দাদুভাই সেই কখন ভাত খাবার কথা বলেছে, তুই রান্নাঘরে গিয়ে দাদুভাইয়ের জন্য রান্না কর। রান্নাঘরে যাওয়ার কথা শুনে কাসাই ঠাম্মিকে বলে, মা যদি জানতে পারে তাহলে তো অনেক রেগে যাবে। তখন ঠাম্মি বলে, তোর মাকে আমি দেখে নিচ্ছি, কেউ কিচ্ছু বলতে পারবে না, আর যদি কিছু বলে ও সেটা আমি দেখে নেব। এরপর ঝাঁপি রান্নাঘরে গিয়ে রান্না করে। এদিকে একটু পরেই দীপ হসপিটাল থেকে চলে আসে। তখন ইনকা মনে মনে বলে, বুড়িটার আদর্শ দেখলে আর বাঁচি না, হসপিটালে আমাকে সব সময় লক্ষ্মীনারায়ণ করে মাথা খেয়েছে। তবে যাই হোক, কাজ শেষ হওয়ার পরে বুড়ির নিদেই ঝাঁপি বের করে দিয়েছে, এটা দেখে বেশ ভালো লাগছে। পরবর্তীতে ঠাম্মি দীপকে বলে, তুই তো ভাত খেতে চেয়েছিলি, সে ব্যবস্থা সব আমি করে রেখেছি। টেবিলের দিকে তাকাতেই দীপ ঠাম্মির কপালে চুমু খেয়ে বলে, এর জন্যই আমি তোমাকে এত ভালোবাসি। খাবার টেবিলে বসে দীপ খাবার খায়। তখনই কাসাই শাক বাজাতে বাজাতে আসে এবং দীপের মা বলে, তুই হঠাৎ এমন শাক বাজাচ্ছিস কেন? তখন কাসাই বলে, দাদাভাই যে বউভাতের ভাত খাচ্ছে, তাও আবার ঝাঁপির হাতের রান্না করা ঘি মাখানো ভাত।
ঝাঁপির কথা শুনে ইনকা রেগে গিয়ে বলে, আমি তোর ঝাঁপিকে হসপিটাল থেকে বের করে দিয়েছে, তাছাড়া ও এখানে আসবে কিভাবে? তখন ঠাম্মি বলে, আমি ওকে বের করে দেইনি, আমি ওকে বাড়িতে নিয়ে এসেছি যাতে দাদু ভাইয়ের জন্য রান্না করতে পারে। এরপর ঠাম্মি ঝাঁপিকে ডাক দিলেই ঝাঁপি আগুনের প্রদীপ রাখা থালা নিয়ে আসে এবং ঠাম্মি দীপন মাথায় আগুনের ছোঁয়া দিতে বলে। ঝাঁপি দীপের মাথায় আগুনের ছোঁয়া দিতে যাবে, তখনই ইনকা হাত চেপে ধরে বলে, তুমি তো আমাকে কথা দিয়েছিলে বর্ধমানে এ আর কখনো ফিরে আসবে না, তাহলে এখানে কেন তুমি? তখন ঝাঁপি বলে, তোমার উত্তর আমি মুখে দেব, হাতে নয়, তাই আমার হাত ছেড়ে দাও। ঝাঁপির কথা শুনে ইনকা হাত ছেড়ে দিলে ঝাঁপি দীপকে আগুনের ছোঁয়া দেয় এবং দীপের মা বলে, তোর কাজ শেষ হয়ে থাকলে এ বাড়ি থেকে বেরিয়ে যা, আর কখনো যেন এখানে তোকে না দেখতে পাই। পরবর্তীতে ঠাম্মি জোর গলায় বলে, আজ থেকে ঝাঁপি এখানেই থাকবে, ওকে কেউ কিচ্ছু বলবে না, তোমরা যদি ওকে বাড়ি থেকে বের করে দাও তাহলে আমি ওর সাথে বেরিয়ে যাব। ঠাম্মির বেরিয়ে যাওয়ার কথা শুনে দীপের বাবা বলে, তুমি এই বয়সে কোথায় যাবে? তখন ঠাম্মি বলে, তোর বউ তো ঝাঁপিকে মেনে নেবে না, তাই আমি ক্ষীরগঞ্জে গিয়ে সব মোড়লদের বলে দেব, তখন দেখব তোর পুকুর জমি জায়গা কিভাবে তোর থাকে। ঠাম্মির একথা শুনে দীপের মা বলে, জমি জায়গার জন্য আপনি বেশি কান্না করবেন না, আমাদের কিছুই হবে না। এরপর ঠাম্মি বলে, আমার কাজকলা হবে, আমি আজ আছি কাল নেই, আমার কিছুই হবে না, জমি জায়গা চলে গেলে তোমাদের সমস্যা হবে, তাই তোমরা ভেবেচিন্তে কথা বলো। পরবর্তী সিনে দীপের বাবা দীপের মাকে ধমক দিয়ে বলে, আজ থেকে যাবে এখানেই থাকবে, ওকে কেউ কিচ্ছু বলবে না। আগামী পর্বে দেখতে পাবো ফুলশয্যার রাতে দীপ ঝাঁপিকে বলে, আমি এ বিয়ে কখনোই মেনে নেব না, এটা বলে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন দীপের মা বলে, তোর জন্যই আমার বাবান বাড়ি থেকে বেরিয়ে গেল। তখন ঠাম্মি বলে, ওরা লক্ষ্মীনারায়ণ, দাদুভাইয়ের বিপদ হলে লক্ষ্মীটিকে ঝাঁপিয়ে পড়বে, এমনকি ওদের ফুলশয্যা আজকেই হবে। অন্যদিকে আমরা দেখতে পাই দীপকে কয়েকজন গুন্ডা মিলে আটকে ধরে। তখন স্কুটি নিয়ে গিয়ে ঝাঁপি বলে, দীপদা তুমি আমার সাথে চলে এসো। এরপর গুন্ডাদের এড়িয়েই দুজনে একটা ফুল ভর্তি ট্রাকে উঠে পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।